হ্যাঁ খায়রুল ভাই বলো।
এক হও, এক হও, লড়াই করো, দুনিয়ার মজদুর লড়াই করে বাঁচতে চাই, লড়াই করে বাঁচতে চাই। বাংলাদেশ কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর নেতা কমরেড এম এ সামাদের নেতৃত্বে আমরা আন্তর্জাতিকভাবে রাজপথে নেমেছি। আপনারা জানেন, বাংলাদেশে একটা স্বৈর শাসন ছিল, হাসিনা শাসন, সেই শাসন বিদায় হয়েছে।
এই নিচে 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 এই নিচে এই আরে এই ভাই এই মাইক্রোফোন নিচে লোন।
এখন ইরানে স্বৈর শাসন রয়েছে। সেই স্বৈর শাসনের বিরুদ্ধে comrade M A Samad Bangladesh communist party মার্ক্সবাদী রাজপথে দাঁড়িয়েছে।
আরে এনে না, ভিতরে ঢুকান।
আপনারা জানেন, আমেরিকা একটি সাম্রাজ্যবাদী দেশ।
এই
আজকে যদি ইরানের খোমেনি সাহেব তার দেশের মানুষের উপর নির্যাতন করে, তবে সুযোগ নিবে সেই আমেরিকার ট্রাম্প বাহিনী। আমরা বলতে চাই, কমরেড এম এ সামাদ বলেছেন, যদি আমেরিকার সাথে যুদ্ধ করা লাগে করব, কিন্তু খোমেনি সাহেব, আপনি ইরানের নেতা, আপনি কেন আপনার দেশের মানুষের রুটি রুজির বিরুদ্ধে গুলি করে তাদের মারবেন?
ঠিক,
এইটা অনৈতিক।
হ্যাঁ
আমরা মুসলিম, আমরা ইরানের পক্ষে, কিন্তু ইরানের কোন নেতা তার দেশের নাগরিককে হত্যা করবে, রুটি রুজির বিপরীতে আঘাত দিবে, সে যেই নেতাই হোক, আমরা মুসলিম হিসাবে মুসলমানদের পক্ষে ইরানের জনগণের পাশে থাকবো।
হুম ইনশাল্লাহ।
আর আপনারা জানেন, আমেরিকা সাম্রাজ্যবাদী দেশ, তারা যে কোনো দেশে যে কোনো বিশৃঙ্খলা করে সেই দেশ দখল করতে চায়। বিশেষ করে বাংলাদেশে যদি আমরা কৃষক শ্রমিক জনতা, কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী এই দলের নেতা কমরেড এম এ সামাদের নেতৃত্বে ঐক্য না থাকি, তবে আমার দেশের বাংলাদেশের কৃষক শ্রমিক জনতা তাদের অধিকার ফিরে পাবে না।
আজকে যদি অধিকার ফিরে পেতে চান, বাংলায় বলেন আর ইরানে বলেন, যদি অধিকার ফিরে পেতে চান প্রত্যেকটা দেশের জনগণের পক্ষে এবং নাগরিকের পক্ষে থাকতে হবে। প্রত্যেকটি দেশে বিভিন্ন রাজনৈতিক দলের বড় বড় নেতা থাকে, তারা তার দেশের নাগরিককে জুলুম নির্যাতন করে। তার বিপরীতে ট্রাম্প বাহিনী আমেরিকা সেই দেশ কৌশলে দখল করে নেয়। Comrade M A Samad, communist party মার্ক্সবাদী এই নেতা, তিনি বাংলাদেশ নিয়ে যেভাবে রাজনীতি করেন, কৃষক শ্রমিক জনতার অধিকার নিয়ে, ঠিক ইরানের শ্রমিক কৃষক জনতার পক্ষেও আছেন, যাতে করে আমেরিকার ট্রাম্প বাহিনী সুকৌশলে ইরানকে দখল করতে না পারে এবং ইরানের নেতাও যাতে তার দেশের নাগরিককে নির্যাতন করতে না পারে। বিশ্বের সব দেশেই জনগণের ঝুঁকিতে আছে। প্রত্যেকটি দেশে, বাংলাদেশ, পাকিস্তান, ভারত সহ প্রত্যেকটি দেশের জনগণ।
দুনিয়ার মজদুর, দুনিয়ার মজদুর, এক হও লড়াই করো, এক হও লড়াই করো, দুনিয়ার মজদুর। খায়রুল দেওয়ান এগিয়ে চলো, খায়রুল দেওয়ানের ভয় নাই,
আমরা আছি তোমার সাথে, আমরা আছি সারি না।
সামাদ ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে, রাজপথ ছাড়ি নাই, সামাদ ভাই ভয় নাই, বাংলাদেশ কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী জিন্দাবাদ, জিন্দাবাদ।
আমরা আছি তোমার সাথে, সামাদ ভাইয়ের ভয় নাই, সামাদ ভাই এগিয়ে চলো, রাজপথ ছাড়ি নাই। জিন্দাবাদ, জিন্দাবাদ, বাংলাদেশ কমিউনিস্ট পার্টি গড়ে তোলো একতা,
কৃষক শ্রমিক জনতা মার্ক্সবাদীর নেতৃত্বে শ্রমিকের সংগ্রাম, শ্রমিকের সংগ্রাম চলছেই চলবে।
গড়ে তোলো একতা, তুলে দেব আমরা, তুলে
আপনারা জানেন বাংলাদেশ কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী আমাদের নেতা এম এ সামাদ কৃষক শ্রমিক জনতার জনতার পক্ষে সারা জীবন লড়াই করেছে। আজকে তিনি নির্বাচনে অংশগ্রহণ করেন নাই, কিন্তু শ্রমিকের নিয়ে কথা বলে। শুধু বাংলাদেশ নয়, বিশ্বের যে কোনো দেশে, ইরান হোক, আমেরিকা হোক, কানাডা হোক, ভারত হোক, বাংলাদেশ হোক, কোন শ্রমিক কোন জনতার উপর যদি নিপীড়ন চলে তখন সামাদ ভাই রাস্তায় দাঁড়ায়। আমরা মুসলমান, আমরা ইরানের বিরুদ্ধে নই, কিন্তু সেই দেশও নাগরিক ভাত রুটি রুটির সংগ্রাম করবে, তার পক্ষে আমরা। আর আমেরিকাকে বলি, তুমি সাম্রাজ্যবাদী, তুমি যতই আমাদের মুসলমানের পাশে এসে সুযোগে সুযোগ নিতে চাও, আমরা আমেরিকা বলো, ভারত বলো, পাকিস্তান বলো, কোন দেশের দালাল আমরা জনগণ নই।
ঠিক।
কমরেড এম এ সামাদ বাংলাদেশ মার্ক্সবাদী, বাংলাদেশ।
কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর নেতা, একটু হাতটা তোলেন। আমাদের সামাদ ভাই সারা জীবন কৃষক শ্রমিক জনতার পক্ষে আছে, সেই কারণে আমি তার পাশে। বিশেষ করে ইরানের সাধারণ মানুষ কষ্ট করতেছে, সুযোগ নিবে কে? আমেরিকার ট্রাম্প বাহিনী। তাই বলি, ইরানের খোমেনি, আপনি জনগণের নিপীড়ন বন্ধ করেন আর ট্রাম্প বাহিনীর হাত থেকে ইরানকে রক্ষা করেন। প্রয়োজনে আমাদের ডাকেন, কোন ট্রাম্প বাহিনী, আমেরিকান বাহিনী আপনাদের কিছু করতে পারবে না। আর সর্বশেষ একটা কথা বলি, বাংলাদেশে এখন নির্বাচনী মৌসুম। আমি বলি, দুদিন আগে কৃষক শ্রমিক জনতা, শ্রমিক শ্রেণী এখানে আন্দোলন করেছে, সংগ্রাম করেছে, কিন্তু কিছু কিছু ব্যক্তি তারা খালি বলে শ্রমিকের কথা বলতে পারবে না। কিন্তু আমাদের comrade M A Samad, Bangladesh communist party মার্ক্সবাদীর নেতা আমাদের সামাদ ভাই বলেছে, কোন শ্রমিকের উপর ইরানে হোক, বাংলায় হোক, পাকিস্তানে হোক, কোন দেশে হোক, জনগণের উপর কোন নিপীড়ন কমরেড এম এ সামাদ মেনে নেবে না। আমরা বলি, শ্রমিক শ্রেণী তাদের মজুরি চাইবে। শ্রমিক শ্রেণীর মজুরির বিরুদ্ধে কোন শাসক যেই দেশে হোক যারা লড়বে তাদের আমরা ঘৃণা করি। আমরা কমরেড এম এ সামাদ, আমাদের বড় ভাই, কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর নেতা, তিনি শ্রমিক শ্রেণীর নেতা, তিনি সারা জীবন শ্রমিকের পক্ষে রাজনীতি করছেন। তিনি শ্রমিক শ্রেণীর মুক্তির পথ বাংলাদেশও চায়, ইরানও চায়, ভারতও চায়, পাকিস্তানও চায়। তার পক্ষে রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, কৃষক, শ্রমিক সবাই দাঁড়াতে হবে। শ্রমিক তার মজুরি চাইবে, সেই জন্য তার উপরে কোনো বাহিনী, পেটোয়া বাহিনী নির্যাতন করতে পারবে না। ঠিক না? শ্রমিক শ্রেণী তাদের শ্রমিকের মজুরি ঘন্টায় ঘন্টায়, সেকেন্ডে সেকেন্ডে, মিনিটে মিনিটে, এই মুহূর্তে, রাইতে, দিনে সর্বোচ্চ সময় চাইবে। তাদের উপর কোন নির্যাতন ইরানে হোক, বাংলায় হোক, পাকিস্তানে হোক, আমরা এটা মেনে নেব না।
ঠিক,
আমরা জনগণের পক্ষে, শ্রমিকের পক্ষে, কৃষকের পক্ষে। আরেকটা বিষয়, আমরা মুসলিম, আমরা কিন্তু ইরানের বিরুদ্ধে নই, আমরা আমেরিকার ট্রাম্প বাহিনী, ইহুদি বাহিনীর বিরুদ্ধে। তারা চাইবে না মুসলমানরা ইরানে মুসলিম মুসলিম হত্যা বন্ধ হোক আর ইরানে শান্তি শৃঙ্খল থাকুক। আমাদের সামাদ ভাই চায় ইরানে মুসলিম হত্যা হবে না, ট্রাম্প বাহিনী ঢুকতে পারবে না, ইরান শাসন করবে ইরানের জনগণ। না, একটু সামাদ ভাই বলেন।
ধন্যবাদ।